আজকে তিনটা ডিফারেন্ট লোকেশনে মেইনলি বিভিন্ন ধরনের ডিসকাশন মিটিংস হয়েছে। প্রথমেই আমাদের একটা দল অনেক সকালে চলে গিয়েছিল, প্রায় পঁয়তাল্লিশ জন ইনভেস্টরকে নিয়ে জাপানের যে জাপানিজ ইকোনমিক জোন আমাদের যেটা আছে, যেটাকে আমরা বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন বলি, Narayanganj এ আড়াই হাজারে। তো ওনাদেরকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে এবং ওনাদেরকে সিঙ্গারের ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানো হয়েছিল। সো সেখান থেকে ওনারা অনেকেই অনেক ধরনের প্রশ্নও করেছেন এবং অনেকেই খুবই খুশি হয়েছেন দেখে যে আসলে জাপানিজ ইকোনমিক জোন আমাদের যেটা, এটা কিন্তু আমি আগেও বলেছি যে আমাদের যে কটা ইকোনমিক জোন আছে সরকারি, তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থা এবং plug and play set up যেটাকে আমরা বলি, যে কালকে আসলে আপনি কালকেই মোটামুটি ফ্যাক্টরি চালু করে অপারেট করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের Japanese economic zone. So economic জোনটা আমাদের জন্য ফ্ল্যাগশিপ ওই সেন্সে, এবং সেটা দেখে ইনভেস্টাররা যারা ইমিডিয়েটলি আসলে বাংলাদেশে ল্যান্ড করার কথা চিন্তা করছেন এবং কালকে থেকেই প্রোডাকশনে যেতে চান এরকম চিন্তা করছেন, তারা খুবই খুশি হয়েছেন। তো in fact to the degree যে আমাদের এটা প্ল্যানে ছিল না, but one of the investors, একটা সুইস কোম্পানি, নীলারান তাদের নাম, ওনারা অ্যাকচুয়ালি ওখানে একটা এমওইউ সাইন করে এসেছেন যে ওনারা জাপানের ইকোনমিক জোনে একটা ল্যান্ড অ্যালটমেন্ট নেবেন। তো that gives us a very very good feeling যে আমাদের আসলে যারা ইনভেস্টার আসছেন, তারা যারা জানতেন না যে আসলে বাংলাদেশে এরকম একটা অপরচুনিটি বা ফ্যাসিলিটি আছে, সেটা তারা ফিজিক্যালি দেখলেন এবং সেখান থেকে ওনারা ওই ফিডটা নিয়ে আবার হেড অফিসে ফেরত গেলে ওনারা তো শুধু নিজেদের কোম্পানিদেরই বলতে পারবেন না, ফেরত গিয়ে ওনারা আসলে ওনাদের যেই ইকোসিস্টেমের বাকি কোম্পানিগুলো আছে, ওনাদের সাপ্লাই চেনের যেই কোম্পানিগুলো আছে, ওনাদের দেশে ওনাদের কম্পিটিটর যারা আছে, তাদেরকেও যদি ওনারা আমাদের এই গল্পটা বলতে পারেন, তাহলে সেখান থেকে আমরা আশা করছি আমরা ফার্দার ইন্টারেস্ট গার্নার করতে পারবো। আমি গতকালকেও আপনাদের বলেছি যে আমাদের বড় একটা টার্গেট হচ্ছে যে এই যারা আসছেন এখন তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি ট্র্যাক করা। সো এই এইখান থেকে যারা ফেরত যাবেন তাদের সাথে আমরা একটা কন্টিনিউয়াস কমিউনিকেশনে থাকার চেষ্টা করব সরকারের পক্ষ থেকে, এবং অবভিয়াসলি প্রাইভেট সেক্টর এখানে অলরেডি আছে, তারাও করবে। সো তাদের থেকে আমরা আশা করছি যে ভবিষ্যতে অনেক বড় বড় বা একটা প্রোগ্রেসিভ গ্রোথ দেখতে পাবো আমরা আমাদের ওভারঅল ইনভেস্টমেন্ট ল্যান্ডস্কেপে। সো এই গ্রুপটা ফেরত এসেছে কিছুক্ষণ আগে। মিন টাইম আমরা আজকে সকাল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা দুটো বড় বড় দল এবং আরেকটা আরেকটা ব্যাংকিং ইনস্টিটিউশনের সাথে মিটিং করেছি। প্রথমে আমাদের কোরিয়ান যে ডেলিগেশনটা আছে, কোরিয়া থেকে যারা এসেছে প্রায় তিরিশ জনের উপরে একটা দল, তারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার জন্য। ওনারা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন প্রথমত যে কোরিয়ান ইপিজেড, যেটার কোরিয়ার বাংলাদেশ ইনভেস্টমেন্টের একটা বড় ফ্ল্যাগশিপ, সেটার যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করেছি, এ ব্যাপারে ওনারা ধন্যবাদ জানিয়েছেন এবং ওনারা অলরেডি চিটাগং ভিজিট করে এসেছেন। তো এই পুরো গ্রুপটাই আসলে প্রথমে চিটাগংয়ে ল্যান্ড করেছিলেন দুদিন আগে। ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করেছেন, ওনারা মিরেশ্বরে ভিজিট করেছেন এবং এখান থেকে বেশ কয়েকটা মাল্টিপল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে আজকে তারা বলেছেন যে তারা অনেক দিন ধরে বাংলাদেশের কথা চিন্তা করছেন। কিছু লোক আগে এসেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নেননি, কিছু মানুষ প্রথম আসলেন এবং তারা সবাই খুবই পজিটিভলি একটা আউটলুক নিয়ে ফিরে যাচ্ছেন।
সেক্টরগুলোর কয়েকটা নাম বলি। ওখানে আমরা টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসের একটা বড় গ্রুপ ছিল, ফার্মাসিউটিক্যাল একটা গ্রুপ ছিল, ডিজিটাল ইকোনমি সাইডের একটা গ্রুপ ছিল, ভেঞ্চার ক্যাপিটালের একটা গ্রুপ ছিল। So it's a very mixed group এবং লজিস্টিক্সের একটা বড় গ্রুপ ছিল ইনফ্যাক্ট, এবং কোর ম্যানুফ্যাকচারিং যেটা, এরকম ম্যানুফ্যাকচারিংয়ের কিছু বেশ কয়েকটা ইউনিট ছিল। তো এনারা অনেকেই কিন্তু অনেক বড় বড় ইন্ডাস্ট্রি, তারা আটটা দশটা দেশে অলরেডি তাদের ফ্যাক্টরি আছে। তারা বাংলাদেশকে অনেক সময় ধরে কনসিডার করছেন এবং তারা এখন চিন্তা করছেন ওনারা বাংলাদেশে আসবেন। তো আমরা এটাকে খুব পজিটিভলি দেখছি। বেশ কিছু ডেভেলপমেন্ট প্ল্যান এবং অ্যাকশন নেওয়া হয়েছে যে কীভাবে ওনাদের সাথে আমরা এই অ্যাক্টিভিটিটাকে কন্টিনিউ করতে পারি। তারপরে একটা চাইনিজ ইনভেস্টমেন্ট গ্রুপ ছিল, ওখানেও এরকম খুবই একটা মিক্সড সেট আপ, কনস্ট্রাক্টরস, অনেক বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি যারা অলরেডি বাংলাদেশে আছেন, আরও ব্যবসা করার কথা চিন্তা করছেন। এছাড়াও আমাদের ইনফ্যাক্ট চায়নার এই এই মিটিংটাতে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টও পেয়েছি। সবই আশার খবর বলবো তা না, একই সাথে এটাও জানতে পারলাম যে ওনাদের লাস্ট চার পাঁচ বছরে ওনারা অনেকের এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। ওনারা বলেছেন যে দেখেন, আপনারা এই হাই লেভেলে যখন আমাদেরকে বলেন যে দেশের এই এই প্ল্যান আপনারা করছেন, দেশের এই সুবিধা আছে, ওনারা জিনিসটাই খুব পজিটিভলি নেন। বা গ্রাউন্ড লেভেলে গিয়ে যখন ওনারা আমাদের সাথে ইন্টারাক্ট করেন তখন আর ওনারা সেম লেভেল অফ সাপোর্টটা পান না। তো ওনারা ওনাদের অনেকের এরকম সিচুয়েশান আছে। একজন আমাদেরকে একজন উদ্যোক্তা আজকে বলেছেন, which is very unfortunate, উনি বলেছেন যে আমি উনি অলরেডি বাংলাদেশে অপারেট করেন, উনি বাংলাদেশে আরও বড় বেশ কয়েকটা ফ্যাক্টরি দিতে যাচ্ছিলেন। তো ওনাকে আমরা একটা লাইসেন্স দিতে গত সাড়ে তিন বছর ধরে ঘুরিয়েছি। জাস্ট একটা লাইসেন্সের জন্য উনি সাড়ে তিন বছর ধরে একটা ফ্যাক্টরি সেট আপ করতে পারছেন না। And it's very unfortunate. এবং And basically ওই সাড়ে তিন বছরে আমাদের দেশ we have lost two hundred million dollar of business.
She lost two hundred million.
হ্যাঁ, সো একটা কোম্পানি থেকে। তো এরকম আমি শিওর যে আরও অনেক অনেক গল্প আছে আমাদের অনেকের, অনেক ব্যবসায়ীর, যে তাদেরকে আমরা ওই সুযোগটা দিতে পারিনি। আনফর্চুনেটলি এই এই দায়িত্বটা আসলে সরকারের উপর এসে পড়ে। উনি বলছেন যে ওনার অলরেডি ফ্যাক্টরি আছে, ওনার ওয়ার্কার আছে, উনি ওয়ার্কারদের খুব ভালোবাসেন, উনি চাচ্ছেন যে আরও দশ হাজার মানুষকে চাকরি দিতে, কিন্তু উনি যখন সরকারের কাছে এসে এই এই সাপোর্টটা চাচ্ছেন তখন সরকার ওনাকে সাপোর্টটা দিতে পারছে না। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের আরও অনেক কাজ করার আছে। আমাদের আমরা যে রিফর্মের কথা বলি, ইনভেস্টমেন্ট ক্লাইমেটের রিফর্মের লিস্টটা অনেক বড় এবং আমরা হয়তো এক বছরেই সব সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু লিস্টটা অনেক বড় এবং প্রত্যেকটা লিস্ট ধরে ধরে আমাদের এগিয়ে যেতে হবে। তো চাইনিজ ইনভেস্টরদের পরে স্যারের সাথে দেখা করেছিলেন ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি, এটা ব্রিক্সের যে sorry new development bank N D B, এটা আপনাদের ব্রিক্স যে কান্ট্রিগুলো তাদের একটা জয়েন্ট এফোর্টে করা ব্যাংক।
New development.
ঠিক যেরকম এডিবি এআইবি আছে, এরকম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে ব্রিক্সের একটা অ্যাসোসিয়েটেড ব্যাংক। তো ওনারা এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় তিনশো মিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করেছেন। কারণ খুব রিসেন্টলি ওনারা ওয়াসার সাথে একটা প্রজেক্ট অ্যাপ্রুভ করেছেন এবং ওনাদের প্ল্যান হচ্ছে যে এই বছর ওনারা এক বিলিয়ন ডলারের ফান্ডিং সাপোর্ট দিবেন বাংলাদেশে। তো ওখানকার ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন, এবং উনি যেটা বলেছেন যে ওনাদের বাংলাদেশ সম্বন্ধে ওনাদের আউটলুক is very positive এবং ওনারা চেষ্টা করবেন যে শুধুমাত্র গভর্নমেন্টকেই ফান্ডিং করা না, বাট প্রাইভেট সেক্টর সাইডে ওনারা আরও কত বেশি করে ফান্ডিং করতে পারেন, ওই ব্যালেন্সটা ওনারা আনার চেষ্টা করছেন। তো ওনারা শুধু সভরেন ফান্ডিংয়ের বাইরেও নন সভরেন জায়গায় ফান্ডিং করার চেষ্টা করছেন। আমরাও সেটাকে পুশ করার চেষ্টা করেছি যে আমাদের আসলে সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচারের যেই জায়গাটা, সেই সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার বলতে আমি বোঝাচ্ছি হসপিটাল, হাউজিং, আবাসন, এই এই জায়গাগুলোতে আসলে আমাদের ফান্ডিংয়ের যে লিকুইডিটি সাপোর্টটা যেটা দরকার প্রাইভেট সেক্টরে, সেই সাপোর্টটা এই মুহূর্তে নেই। সো ওই জায়গাটায় আমরা ওনাদের সাথে কাজ করার চেষ্টা করব। এবার আমি ইন্টারকন্টিনেন্টে ফেরত ফেরত আসি। সো ইন্টারকন্টিনেন্ট ফেরত আসি। ইন্টারকন্টিনেন্টাল আমার হচ্ছে থার্ড লোকেশন, যেখানে আজকে কয়েকটা ইভেন্ট হয়েছে। দুটো ইভেন্ট হয়েছে আজকে ইন্টারকন্টিনেন্টালে। প্রথম ইভেন্টটা ছিল নাসার সাথে আমরা আজকে আর্টেমিস অ্যাকর্ড সাইন করেছি। আপনারা যারা, আমি যদি একটু পিছন থেকে আসি, আর্টেমিস আর্টেমিস শব্দটার ব্যাকগ্রাউন্ড থেকে বলি, আর্টেমিস জেনারেশন হচ্ছে যে জেনারেশন, আমাদের ভবিষ্যতের একটা জেনারেশন যারা আসলে স্পেস এক্সপ্লোরার হবে, যারা শুধু পৃথিবীতেই থাকবে না, তারা বিভিন্ন গ্রহে হয়তো বসবাস করবে বা স্পেসে বসবাস করবে। তো এই এই ফিউচার আউটলুকটার উপর বেস করে আমরা একটা আর্টেমিস অ্যাকর্ড বলে একটা কম্বাইন্ড এফোর্ট চালু করা শুরু হয়েছিল, যেখানে অনেকগুলো দেশ অলরেডি সিগনেটারি, যারা অ্যাডভান্স মার্কেটস। আমরা হচ্ছে চুয়ান্নতম দেশ হিসেবে আজকে জয়েন করলাম, বা তিপ্পান্নটা দেশ একসাথে নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশন নিয়ে কাজ করছে। তো আমি এই এই যে অ্যাকর্ডটাতে আমরা সাইন করলাম, এই সাইন করে যে জয়েন করলাম, এখান থেকে আমাদের কি লাভ হলো এই প্রশ্নটা যদি করেন, তাহলে এখানকার লাভটা দেখতে আমাদের সম্ভবত বিশ পঁচিশ তিরিশ বছর সামনে যেতে হবে। তো আমাদের আমাদের তো স্বপ্নটাকে প্রথম থেকে শুরু করতে হবে। আমাদের যে ইউথ, যে ইউথ নিয়ে আমরা সবসময় কথা বলি, যে আমাদের ইউথ ইমাজিন করতে জানে, and our youth is global. আমাদের আগের ইউথ, আমাদের জেনারেশন কিন্তু আমরা গ্লোবাল ছিলাম না, কিন্তু এখনকার ইউথ is global, তাদের এক্সপেকটেশনও গ্লোবাল। তো আমরা যখন ছোটোবেলায় বলতাম, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে লোকজনকে, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা বড় হয়ে কী হবেন, তো তখন দেখা যায় ফিফটি পার্সেন্ট লোকজন বলে যে তারা অ্যাস্ট্রোনট হতে চায়। তো বাংলাদেশি অ্যাস্ট্রোনট আমরা কবে দেখব? That is really the question. তো এই বাংলাদেশি একজন, আমাদের যদি এন্ড গোলটা হয় যে আমরা স্পেসে বাংলাদেশি অ্যাস্ট্রোনট পাঠাবো, সেটা পাঠানোর জন্য আমাদেরকে আসলে এই ধরনের একটা স্টেপ নিতে হবে। This is step one of probably one thousand. But এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি তিপ্পান্নটা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব, আমরা একসাথে কাজ করব। সো এখন আমাদের যে স্পেস এজেন্সি আছে তারা নাসার সাথে একসাথে কাজ করবে। নাসায় অলরেডি বেশ কিছু বাংলাদেশি বিজ্ঞানী কাজ করেন, বাট আমরা এই কোলাবোরেটিভ এফোর্টের মাধ্যমে হোপফুলি আজ থেকে দশ পনেরো বিশ বছর পরে বাংলাদেশ স্পেসে একটা পজিশন নিতে পারবে, আমাদের স্পেস সায়েন্সের ব্যাপারে আমাদের একটা ডেভেলপমেন্ট হবে। এটা will also generate employment, it will also generate a new, completely new avenue for for our young generation to explore. আর এছাড়া আজকে লাস্টে একটা, শেষে একটা এইমাত্র একটা প্রোগ্রাম শেষ হলো, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি তারা সিপিএসডি বলে একটা রিপোর্ট পাবলিশ করেছে আজকে। সেই রিপোর্টটা নিয়ে আমাদের একটা রিভিউ ছিল এবং সেই রিপোর্টটা ওনারা আমাদেরকে ডিসক্রাইব করেছেন। এখানে চারটা সেক্টর নিয়ে ওনারা খুব ডিপ ডাইভ করেছেন। এই চারটা সেক্টর হচ্ছে হাউজিং, digital financial services, paints, আরেকটা হচ্ছে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস। তো এই চারটা সেক্টরের ব্যাপারে ওনারা কেন এই চারটা সেক্টর সিলেক্ট করলেন? ওনারা এই চারটা সেক্টর সিলেক্ট করেছেন যে এই চারটা সেক্টরের পোটেনশিয়াল আছে, কিন্তু এই চারটা সেক্টরের পোটেনশিয়ালকে ফুললি রিয়েলাইজ করতে হলে সরকারকে ইন্টারভিন করতে হবে, তা না হলে আসলে ফুললি রিয়েলাইজেশন হবে না। তো ওই জন্যই ওনারা রিপোর্টটা চালু করেছেন, যেখানে ওনারা প্রাইভেট সেক্টরের সাথে কথা বলেছেন, অনেক মানুষের সাথে কথা বলে একটা ফাইনাল রিপোর্ট দিয়েছেন যে সরকারের কি কি করা উচিত। তো আমরা সেই রেকমেন্ডেশনগুলো নিয়ে এবং প্রাইভেট সেক্টরকে নিয়ে আজকে বসেছিলাম যে আমরা সামনে আসলে আগামী ছয় বারো আঠারো মাসে কিভাবে এই এক্সারসাইজগুলো করে আমরা এই সেক্টরগুলোকে বুস্ট করতে পারি। এবং একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এটা আমার কাছে আজকে মনে হলো যে খুবই I felt very good about it, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টটাতে আপনারা আপনার রিপোর্টটার কপিগুলো পাবেন, এটা পাবলিক ডোমেইনে দিয়ে দেওয়া হবে। এই রিপোর্টটাতে যখন কোনো একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, তখন বলা হয়েছে যে যদি এই ডিসিশনগুলো নেওয়া হয় বা এই ইন্টারভেনশনগুলো করা হয়, তাহলে এই ইন্ডাস্ট্রিতে এত হাজার নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন হতে পারে। So it is it goes back to job creation. Everything in Bangladesh goes back to job creation. So আমাদের সরকারের যাবতীয় যেই অ্যাক্টিভিটি সামনে থাকবে, যেসব স্ট্র্যাটেজি আমরা সরকার হিসাবে নিব, needs to go back to job creation. World Bank আমাদেরকে এখন যে রিপোর্টগুলো দিচ্ছে এবং আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের যে কান্ট্রি ডিরেক্টর এখানে প্যানেলে কথা বলার সময় বলছিলেন যে ওনারাও আসলে ওনাদের যেই মানে ইয়ার্ডস্টিক, যেটা ওনাদের বেঞ্চমার্ক, ওটাকে ওনারা আসলে ওই ইনভেস্টমেন্ট ডলার ভ্যালু থেকে সরিয়ে জব ক্রিয়েশনের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন। সো আমরা যদি সবাই একসাথে জব ক্রিয়েশনের উপর ফোকাস করে, either it's job or entrepreneur, but আমাদের এই এই কর্মসংস্থানের ব্যাপারটাকে ফোকাস করে কাজ করি, তাহলে এই স্ট্র্যাটেজিক ডিসিশনগুলো নেওয়া ইজি হবে। আমরা ওদেরকে আহ্বান করেছি যে আমাদের সরকার থেকে তো আমরা চেষ্টা করবই, কিন্তু আমরা ওদেরকে আসলে বলেছি যে আপনারা বাইরে থেকে সরকারকে কনস্ট্যান্টলি পুশ করবেন, সরকারকে কোয়েশ্চেন করবেন যে সরকার কেন আরও বেশি করছে না, সরকারের আরও বেশি করা উচিত, সরকার আরও বেশি সাপোর্ট দেওয়া উচিত। সেই পুশটা আপনারা করবেন এবং আপনারা অবভিয়াসলি সাথে সাথে আমাদেরকে যদি নেসেসিটি থাকে আমাদেরকে ফান্ডিং সাপোর্টটা দেবেন, সেটাই আমরা ওনাদের কাছ থেকে চেয়েছি।